উদ্বেগ বাড়াচ্ছে ফের করোনা। ইতিমধ্যেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা, দেশেও লাফিয়ে লাফিয়ে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা, তার সঙ্গে রাজ্যের অবস্থাও কিন্তু সেই দিকে এগোচ্ছে। করোনা আক্রান্তের সংখ্যা 3000 পার, দেশে করোনা আক্রান্তের সংখ্যা 3000 পার, রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা 200 পার। ফের উদ্বেগ বাড়াচ্ছে করোনা। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো। নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, দেশ এবং রাজ্যেও দুটি ক্ষেত্রেই তো করোনা ফের উদ্বেগ তৈরি করছে।
দেখো স্মৃতি, এই মুহূর্তে যা পরিস্থিতি, ধীরে ধীরে হলেও যে গোটা দেশ এবং রাজ্যে তো বটেই করোনা বাড়ছে তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না এবং এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। অনেক ক্ষেত্রেই কিন্তু অনেকেই মনে করছেন তাহলে কি এটা করোনার ফোর্থ ওয়েভ, কারণ যেরকম ভাবে গত কয়েকদিনে একেবারে তুমি যেরকমটা বলে লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা এবং এটা গোটা দেশে এই মুহূর্তে অ্যাক্টিভ কেস কিন্তু 3000 পার করে গিয়েছে এবং রাজ্যের দিকে তাকালে রাজ্যের ক্ষেত্রে সংখ্যাটা কিন্তু 200। নেহাতি কিন্তু যে খুব স্বস্তিতে রয়েছে সাধারণ মানুষ, খুব স্বস্তিতে রয়েছে গোটা দেশ, এমনটা কিন্তু বলা যাচ্ছে না অন্ততপক্ষে অতীত অভিজ্ঞতার কথা মাথায় রাখলে। অনেকেই প্রশ্ন তুলছেন আবারও কি লকডাউন হবে, কারণ লকডাউন হলে সেই ভয়াবহ সেই বিভীষিকাময় দিনগুলো। তবে চিকিৎসকেরা এবং স্বাস্থ্য দপ্তর এখনো পর্যন্ত আশ্বস্ত করছেন সাধারণ মানুষকে যে ভয় পাওয়ার বা লকডাউন হবে এরকম একটা জায়গায় কিন্তু পরিস্থিতি এখনো যায়নি, পরিস্থিতি নিয়ন্ত্রণেই রয়েছে এবং অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই আগাম সমস্ত রকম যে সতর্কতা, সেই সতর্কতা কিন্তু গ্রহণ করা হচ্ছে। তবে এই মুহূর্তে সার্বিক যে পরিস্থিতি তোমাকে যেরকমটা বললাম, গোটা দেশে আক্রান্তের সংখ্যা বা অ্যাক্টিভ কেসের সংখ্যা 3000 পার করে গিয়েছে এবং গত কয়েকদিনের মধ্যেই, মাত্র এক সপ্তাহেরও ঠিক এই 7-8 দিনের মধ্যেই কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এর পাশাপাশি যদি একটুখানি রাজ্যেও তথা শহর কলকাতার দিকে তাকানো যায় স্মৃতি, শহর কলকাতায় গত কয়েকদিনে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়ে হয়েছে 21। ইতিমধ্যেই একাধিক জায়গা থেকে যে খবর আসছে সেটা বিভিন্ন hospital, nursing home, pathological lab, সেখান থেকে কিন্তু জানা যাচ্ছে।
সায়ন্তিকা, তোমাকে একটু বিরত করতে বাধ্য হচ্ছি। এই মুহূর্তে শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুমন পোদ্দার আমাদের সঙ্গে রয়েছেন। ডক্টর পোদ্দার, দেশে এবং রাজ্যে কোন পরিস্থিতিতে করোনা এই মুহূর্তে রয়েছে, আপনারা কি দেখছেন, কি বুঝছেন?
না দেখুন, করোনা আবার যে বাড়তে শুরু করেছে এটা তো আপনারাও বারবার বলছেন, বিভিন্ন জায়গা থেকে খবরও আসছে, তো সত্যি এ ব্যাপারে তো ঢাকা চাপা লুকোলুকির কিছু নেই।
হুম
কিন্তু এটা দেখতে হবে যে মর্টালিটি কতটা আছে, মরবিডিটি কতটা আছে। এই মর্টালিটি বা মরবিডিটি মানে মারণ ক্ষমতা বা রোগ ভোগের মানে চূড়ান্ত রোগ ভোগ, এই ব্যাপারটা কিন্তু ওভারঅল একটু কমই আছে।
হুম
যাদের কোমরবিডিটি আছে তাদের ডেফিনেটলি একটা সমস্যা তো থাকতেই পারে, তাদের একটা আশঙ্কা থাকে, জীবনহানির আশঙ্কা বা যা কিছু কমপ্লিকেশনের আশঙ্কা। কিন্তু ওভারঅল যদি বলেন covid যে রেটে বাড়ছে সেই serious infection, life threatening infection, সেটা কিন্তু সেই অর্থে কমই আছে।
এটা কি ফোর্থ ওয়েভ বলা যায়? এবং আগের থেকে করোনা এখন কিছুটা হলেও কি কম ক্ষতি করছে? মানে যেহেতু ভ্যাকসিন নেওয়া আছে, যেহেতু ভ্যাকসিনের পাশাপাশি মানুষ এখন অনেকটা সচেতন, তবু চিকিৎসক হিসেবে কতটা কিভাবে সচেতন থাকতে বলবেন?
না, যেটা আপনি বললেন যে covid এর ফোর্থ ওয়েভ কিনা, ওয়েভ আর কাউন্ট করে লাভ নেই, মাঝে মাঝে কত যে ছোট ওয়েভ চলে গেল তার কোনো ঠিক নেই।
হুম, ঠিক ঠিক।
তাই এটা অমিক্রনের সাবলিনিয়েজ, অমিক্রনের পরবর্তী বংশধর, তো সেই জন্য অমিক্রনের মতোই ডেল্টা ওয়েভের মতো এর মারণ ক্ষমতাটা কম। অমিক্রনের ক্ষেত্রে যেটা দেখেছি আমরা প্রচুর লোককে ছড়িয়েছে, এখানেও তাই এর স্প্রেডেবিলিটি বা ইনফেক্টিভিটি অত্যন্ত বেশি, হু হু করে ছড়াচ্ছে, নতুন নতুন স্ট্রেন আসছে, আরো তাড়াতাড়ি ছড়াচ্ছে, কিন্তু সেটা মেইনলি আপার রেসপিরেটরি ইনফেকশন হয়েই রয়ে যাচ্ছে, নিউমোনিয়া বা সিভিয়ার ইনফেকশন কম হচ্ছে। বাকি হলো ভ্যাকসিনের কথা, আমরা যে জাতীয় ভ্যাকসিনগুলো আমরা নিয়েছি, এই নতুন নতুন স্ট্রেনগুলো সেই ভ্যাকসিনের এগেনস্টে কিন্তু খুব ভালো কাজ হবে না, এগুলোর কিন্তু ইমিউন ইভেশন করার ক্ষমতা অনেক বেশি। তাই এগুলোর এগেনস্টে যদি আমাদের প্রোটেকশন পেতে হয় তাহলে এই নতুন স্ট্রেনগুলোর এগেনস্টে আবার তাহলে ভ্যাকসিন তৈরি করে দেওয়ার কথা, যেটা অনেকটা আমাদের ফ্লু এর ক্ষেত্রে হয়।
হুম হুম
তাই এক্ষেত্রে আমরা ভ্যাকসিনের জন্য যে দারুণ কিছু এফিকেসি পাবো সেটা I don't expect.
হুম।
আর অন্যদিকে সতর্কতা বলছেন, আমার মনে হয় না মানুষ বেশি সতর্ক হয়েছে বলে, যেরকম ছিল সেরকমই আছে, নতুন করে আলাদা করে কিছু করছে বলে মনে হয় না। তবে যারা কোমরবিডিটিতে আছে তাদের ডেফিনেটলি সতর্ক হওয়া উচিত এবং বাড়ির লোকেদেরও সেক্ষেত্রে সতর্ক থাকাটা উচিত, কারণ তাদের যদি covid হয় সেক্ষেত্রে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আর সতর্কীকরণের কথা বলা মানে এটাই মেইন। এর সাথে হচ্ছে যদি কারো কোনো সর্দি কাশি জ্বর ডেভেলপ করছে, সেক্ষেত্রে সর্দি কম কাশি বেশি আসছে, যদি ডেভেলপ করছে তাহলে সেক্ষেত্রে সে যেন লোক সমক্ষে জনসমক্ষে একটু এড়িয়ে চলে এবং যাদের কোমরবিডিটি আছে তারা হ্যান্ড স্যানিটাইজার, মাস্ক এগুলো যেন মেটিকুলাসলি ঠিকমতো ব্যবহার করেন এবং বারবার করে সাবান হাত ধোয়া, চোখে মুখে হাত না দেওয়া, ভিড়ভাড় এড়িয়ে চলা, এগুলো যেগুলো আমরা বলেছিলাম বিধিবদ্ধ সতর্কীকরণ, সেই জিনিসগুলোই সেক্ষেত্রে মেনে চলতে হবে। কিন্তু মাস জেনারেল পপুলেশন যদি আমরা ভাবি, সেটা যেভাবে চলছে তাতে তো এইটা তো অত বেশি স্ট্রিনজেন্ট আমরা তো ইম্পোজ করতে বলছি না। তাই এখনই এটা না করেও যেভাবে covid ছড়াচ্ছে বা যেভাবে মরবিডিটি মর্টালিটি আমরা দেখছি, তাতে এখনই বিশাল কিছু চিন্তার কোনো কারণ নেই। কারণ অসুখটা ছড়াচ্ছে ঠিকই, কিন্তু মারণ ক্ষমতা বা রোগ প্রচন্ড কমপ্লিকেটেড করে দিচ্ছে সেই ক্ষমতাটা অত্যন্ত কম।
ডক্টর পোদ্দার, আরেকটা বিষয় আরো একবার একটু স্পষ্ট করে জানবো যে আগের মতো সিমটমস, আপনি প্রিভেনশনগুলো বললেন যেটা একই, কিন্তু সিমটমসও কি এক নাকি নতুন কিছু দেখতে পাচ্ছেন?
সিমটমস এখন আলাদা করে কিন্তু covid কে আলাদা করে ধরার মতো কোনো সিমটম নেই।
হুম,
জ্বর হবে, গা হাত পা ব্যথা হবে, গলা ব্যথা, মাথা ব্যথা, এগুলো ফ্লু লাইক সিমটম, যেটা আমাদের কমন টার্মে যেটা আমরা বলে থাকি ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস, অনেকটা সেরকম থাকবে। তবে সর্দিটা হয়তো একটু কম হবে, কাশিটা হয়তো একটু বেশি হবে। যাদের কমপ্লিকেশন হবে তাদের ক্ষেত্রে নিউমোনিয়া থাকতে পারে এবং আদার কমপ্লিকেশনও তখন ডেভেলপ করতে পারে। কিন্তু এখন অ্যাজ সাচ এটা covid, এটা covid নয় ক্লিনিক্যালি সেটা বলাটা অসম্ভব।
বেশ, ধন্যবাদ ডক্টর পোদ্দার আমাদের সাথে কথা বলার জন্য। ডক্টর সুমন পোদ্দার ছিলেন। আমি আবারও চলে যাব সরাসরি নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তিকা বন্দ্যোপাধ্যায়। শান্তিকা, তুমি যেটা বলছিলে।
দেখো, সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা ভয় বা অনেকেই এই ধরো পাড়ার চায়ের দোকানে বা ট্রেনে বাসে জমায়েতের সময় অনেকেই যখন এই করোনার খবর তারা পাচ্ছেন, তারা কিন্তু প্রশ্ন তুলছে তাহলে কি করোনার ফোর্থ ওয়েভ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এই মুহূর্তে কিন্তু আর ওয়েভ গোনাটা কিন্তু আর খুব একটা প্রয়োজন নেই, কারণ সত্যি কথা এইবারে যে করোনার যে আউটব্রেকটা আমরা দেখতে পাচ্ছি তার সেই সময়কালের আগেও এরকম অনেকেই করোনা আক্রান্ত হয়েছেন, তাই ওয়েভটা কিন্তু এই মুহূর্তে ইম্পর্টেন্ট নয়।
হুম হুম
কিন্তু সবথেকে যেটা আশ্বস্তের বিষয় সত্যি কথাই যে মর্টালিটি রেট বা কতটা তাড়াতাড়ি এটা স্প্রেড করছে, হ্যাঁ অনেক ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে যেরকমটা আমরা জানতে পারছি স্বাস্থ্য দফতর সূত্রে, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে, যে এইবারের যে করোনার নতুন যে ভেরিয়েন্ট এই মুহূর্তে দাপট দেখাচ্ছে তা সেটা কিন্তু একটু বেশি তাড়াতাড়ি সংক্রমিত হচ্ছে।
হুম
কিন্তু তারপরেও যদি আমরা নিজেরা প্রত্যেকটা সাধারণ মানুষ অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে একদম বেসিক যে হাইজিনগুলো সেগুলোকে যদি মেনে চলা যায় তাহলে কিন্তু শুধুমাত্র যে করোনাকে হার মানানো যায় তা তো নয়, বরং বিভিন্ন রকমের যে ভাইরাস বা সর্বোপরি নিজের সার্বিক যে সুস্থতাটা সেটা কিন্তু অনেকাংশে হয়ে যায়, যদিও সেটা অনেকেই কিন্তু এই মুহূর্তে আর মেনে চলেন না। এবং তোমাকে যেটা বলছিলাম, যেটা কিছুক্ষণ আগে তোমাকে দেশের পরিসংখ্যানটা জানালাম, কলকাতার পরিসংখ্যানটা কিন্তু একটু হলেও চিন্তা বাড়াচ্ছে।
হুম সায়ন্তিকা, তোমাকে আরো একবার বিরত করতে বাধ্য হচ্ছি, প্লিজ। আমাদের সঙ্গে ডক্টর অরিন্দম বিশ্বাস রয়েছেন। ডক্টর বিশ্বাস, এখনো পর্যন্ত covid যেভাবে ছড়াচ্ছে তা কি কোনো মারাত্মক আকার ধারণ করতে পারে, নাকি আগের মতো সাবধান থাকলেই আমরা covid থেকে আপাতত সেই প্রিভেনশনই আমাদের বাঁচাবে?
চিকিৎসক হিসেবে আমার বার্তা খুব স্পষ্ট, সেই ভয়াবহতা, সেই বিপর্যয় আর আসবে না যা 4 বছর আগে আমরা দেখেছিলাম বা যা সম্মুখীন হয়েছিলাম।
হুম,
আমরা এই সংখ্যাটা দেখতে পারবো, কারণ covid কিন্তু মুছে যাবে না, covid থাকবে, বিভিন্ন রূপে আসবে, পরিকাঠামোর পরিবর্তন অর্থাৎ মিউটেশন সেটা হবে, কিন্তু সেই রকম মৃত্যু মিছিল আমরা দেখব না, সেই ভয়াবহতা দেখব না। জনসাধারণকে আশ্বস্ত করতে চাই, অযথা ভয় পাবেন না, সংকুচিত হবেন না। আর 2 নম্বর যেটা বলবো, যে বিধি সরকার বেঁধে দিয়েছে বা বলেছে সেইটা মানুন, সেটার মান্যতা দিন, অর্থাৎ মাস্ক পরা, আর দ্বিতীয়ত হচ্ছে ভিড় এড়িয়ে যাওয়া, আর তৃতীয়ত হচ্ছে ভালো করে হাতটা ধোয়া। এই তিনটে জিনিস যদি আমরা করতে পারি, আমরা এই শৃঙ্খলটাকে ভাঙতে পারবো, রোগ ছড়ানোটাও আটকাতে পারবো। আর যেটা খুব দরকার বলা, যে সামাজিক শারীরিক দূরত্ব, ভারতবর্ষে 140 কোটি মানুষ থাকেন, এটা সম্ভব নয়। এর মধ্যে থেকে আমাদেরকে বাঁচতে হবে, ভালো থাকতে হবে। সুতরাং যেটা বললাম, মাস্ক আর হাত ধোয়া, এই দুটো যদি রাখতে পারেন তাহলে আমার মনে হয় আমরা সুস্থ থাকবো। রোগটা হলেও রোগটা কোনো জটিল থেকে জটিলতর পর্যায়ে যাবে না।
বেশ, ধন্যবাদ ডক্টর বিশ্বাস কথা বলার জন্য। আমি আরো একবার চলে যাব নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, তুমিও দুই চিকিৎসকের কথা শুনলে, কিন্তু রাজ্যের পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাস্থ্য দপ্তর হোক বা কতখানি আমরা বিধিনিষেধ মানছি সেই চিত্র থেকে স্বাস্থ্য মন্ত্রক এবং হসপিটালগুলো তারা কতটা প্রস্তুত?
স্মৃতি, এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে কলকাতায় কিন্তু গত কয়েকদিনের মধ্যে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে, 21 জন কিন্তু পজিটিভ আক্রান্ত হয়েছেন, এই খবর পাওয়া গিয়েছে এবং অ্যাক্টিভ কেস কিন্তু 200-র কাছাকাছি।
হুম হুম
অর্থাৎ কলকাতার ক্ষেত্রে এই মুহূর্তে তো কোনো রকম কোনো বিধিনিষেধই নেই এবং সার্বিকভাবে সার্বিক জনজীবনেও কোনো বিধিনিষেধ নেই।
হুম
কিন্তু এই যে মাস্ক পরার যে বিষয়টা বা সোশ্যাল ডিস্টেন্স এই মুহূর্তে কিন্তু মেনে চলা সম্ভবপর নয় বা অনেকেই হয়তো সেটা মানতে পারেন না। কিন্তু বিভিন্ন pathological lab, hospital, nursing home থেকে কার্যত প্রত্যেকটা দিনই আক্রান্তের খবর সামনে আসছে এবং আজ থেকে কিন্তু যে সমস্ত নমুনা পরীক্ষা হবে সেই নমুনা পরীক্ষার মধ্যে যারা পজিটিভ হবেন সেই সমস্ত নমুনাকে কিন্তু পাঠানো হবে পুনের ইনস্টিটিউট অফ ভাইরোলজিতে। কেন? কারণ সেখানে এই সমস্ত নমুনাগুলোর জিনোম সিকোয়েন্সিং টেস্ট হবে এবং সেখান থেকে জানা যাবে যে করোনার নতুন কোন প্রজাতিতে এই যারা আক্রান্ত হচ্ছেন তাদের মধ্যে করোনার কোন প্রজাতি বাসা বেঁধেছে। এর পাশাপাশি একটা সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বেলেঘাটা আইডিতে দুটো আইসোলেশন ওয়ার্ড কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে। একবালপুরের একটি নার্সিংহোমে ইতিমধ্যেই সেই আইসোলেশন ওয়ার্ড রয়েছে। এর পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সমস্ত হাসপাতাল এবং মূলত নার্সিংহোমগুলোকে বলা হয়েছে প্রত্যেক দিন কত সংখ্যক covid রোগী ভর্তি হচ্ছেন বা কটা covid পজিটিভ টেস্ট সামনে আসছে সেই যাবতীয় তথ্য কিন্তু পাঠাতে হবে স্বাস্থ্য দপ্তরের কাছে।
হুম
এবং স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেও সাধারণ মানুষকে বারংবার আশ্বস্ত করা হচ্ছে তারা যেন চিন্তা না করেন, অকারণ যে প্যানিক না করেন এবং সবথেকে বড় কথা এই পরিস্থিতিতে কোনো রকম কোনো যেন ভুয়ো খবর বা গুজব যেন তারা না ছড়ান।
ঠিক
শান্ত এবং সতর্ক থাকলেই কিন্তু এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যাবে, এমনটাই কিন্তু প্রত্যেকে বলছেন। তবু তার পরেও সাধারণ মানুষের মনে স্বাভাবিকভাবেই একটা ভয়, একটা আতঙ্ক কাজ করছে। কিন্তু চিকিৎসকদের বক্তব্য আমরা প্রত্যেকটা দিন শুনিয়ে যাব। একদিকে যেরকম যে আপডেট সেই আপডেট থাকবে, তারপরেও কিন্তু সাধারণ মানুষকে আশ্বস্ত করার জন্য চিকিৎসকদের পক্ষ থেকে এই যে আশ্বস্ত বাণী বা তারা কি বলছেন সেটাও কিন্তু আমরা আমাদের দর্শকদের জন্য রাখবো।
ঠিক ঠিক
স্মৃতি।
একদম। ধন্যবাদ সায়ন্তিকা আপাতত তোমাকে। এবং দেশে ও রাজ্যে করোনা কিন্তু বাড়ছে, চিকিৎসকেরা বলছেন ভয় পাওয়ার কারণ নেই, কিন্তু তখনই ভয় পাওয়ার কারণ নেই যখন আপনি সাবধান থাকবেন। ভিড় এড়িয়ে চলুন, বাইরে থেকে এসে হাত পা ভালো করে সাবান দিয়ে ধুতে হবে এবং এরই পাশাপাশি মাস্ক পরাটা বাধ্যতামূলক বলছেন চিকিৎসকেরা, তবেই কিন্তু এই রোগ থেকে বাঁচা সম্ভব। উদাসীন হলেই কিন্তু মুশকিল, যাদের কোমরবিডিটি রয়েছে তাদেরও সাবধানতা অত্যন্ত বেশি থাকা দরকার বলছেন চিকিৎসকেরা। এই মুহূর্তে ৩,৩৯৫ দেশে এবং রাজ্যে ২০০, কলকাতাতে ২১ জন কোভিডে আক্রান্ত।